তারুণ্য নির্ভর নতুন বাংলাদেশ গড়তে সাতক্ষীরায় এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার একলা ডিসেম্বর সকালে সাতক্ষীরা মহিলা কলেজের হলরুমে জেলা তথ্য অফিসারের আয়োজনে আলোচনার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা প্রশাসক আফরোজা আক্তার। সাতক্ষীরা মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর বাসুদেব বসুর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল হাশেম, সরকারি মহিলা কলেজের উপাধ্যক্ষ আবু সেনা মোস্তফা কামাল, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডাক্তার আবুল কালাম, জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাজমুন নাহার, জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্ত ও সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান বাবু সহ আরো অনেকেই।
বিদ্যুৎ ছিল না মানে ফ্যান তো থাকা প্রশ্নই নাই।
যে এখন দেশের জন্য কিছু করা, দেশের মানুষের জন্য।
এই যে অভ্যুত্থান, এটা কিন্তু তোমাদের অগ্রণী ভূমিকার কারণেই কিন্তু সম্ভব হয়েছে।
আমাদের দেশকে যেভাবে বদলাতে হবে তার মাধ্যমে মাধ্যমে পৃথিবী বদলাবে।
সাতক্ষীরা এসেছেন।
Desk report, D N Bangla.